তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওর মধ্যে বলছি যে আজকে সাহাপুরে সব বক্স ঢুকে যাওয়ার কথা ছিল, তো কালকে কম্পিটিশান, আজকে কম্পিটিশান হতো। তো সাহাপুরে এবছর কম্পিটিশান হবে না, তো সব বক্স ক্যান্সেল হয়ে গেছে। তো আমি ভাবলাম যে কালকে ভিডিওটা করব, তো আজকে ভিডিওটা দিলাম তার জন্য। তো সাহাপুরে অল বক্স ক্যান্সেল হয়ে গেছে, তো মাধ্যমিক পরীক্ষার জন্য। তো আরও একটা কারণ আছে, তো তোমরা সব জানোই যে নিয়ার নপাড়ায় কী হয়েছে, তার জন্য বক্স ক্যান্সেল আছে এখনও। তো তো আমার একটুকুই বলার ছিল যে তোমাদের জন্য এবছর সাহাপুরে আর কম্পিটিশান হচ্ছে না, তো দু হাজার পঁচিশে। তো মার্কশিটেও হবে না। তো মার্কশিটের মেলা কালকে, সবাই জানো কালকে উনতিরিশ তা উনতিরিশ তারিখ, আজকে মাল ঢোকার কথা মার্কশিটে। তো এবছর মার্কশিটে মেলা হবে কিন্তু বক্স ঢুকবে না। এরকম সাহাপুরে পুজো হবে কিন্তু বক্স ঢুকবে না এবছর, কোনো বক্স পারমিশান দেয়নি থানা থেকে। তো তোমাদেরকে এইটুকুই জানানোর কথা ছিল, তো তার জন্য জানিয়ে দিলাম। ধন্যবাদ।